বিশ্বনবী ছাড়া আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গোলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্শ বলবে চিনি না আল্লাহ আমারে বাঁচাও ঠিক না পীর সাহেব murid রে বলবে চিনি না murid পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া আফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া আফসি উম্মতও জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসালাইসাল্লামের কাছে যাও সালাম বলবেন পারব না ইসালাই সাল্লামের কাছে যাও সাইদ আলী সাল্লাই বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্বনবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ পড়ে পরে কাঁদবেন সবার জিকির এয়া নব সি আনব সি বিশ্বনবীর যে কাঁদতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয় আমার নবী ইমকাম এ মাহমুদে সেজ দায়ে পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবে বলবেন আনবীর ফার রসাক মাথা উঠান আর সইতে পারি না সাল তো চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নাবিন দাওয়া মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায়া দেব সাহিবুশ শাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবী গরু দিছে না কথা বলেন কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি সুইটার দেন হানি মধুর চাইতো মিষ্টি আবরাদু মিনাস সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক ঢোক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে তৃষ্ণার চোটে আমরা পাগল হয়ে বিশ্ব নবীর কাউসারের দরবারে যাব বিশ্ব নবী পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার পিলাবেন এই কাউসারের ক্ষমতাও রব্বুল আলামিন পৃথিবীর কোন নবীকে দেন নাই সব নবীরাও বিশ্ব নবীর কাছে চেয়েছে কাউসার সেদিন খাবে সুবান পড়বেন না صاحب الكوثر صاحب المعراج صاحب الشفاعة صاحب المقام المحمود أذن البرد بولنا لنا آتي محمد الوسيلة والفضيلة وبعث مقاما محمودا والله من بِنِ مقام محمود دين اكرام মোহাদ্দিসিন এক্রাম এই মকামে মাহমুদ কি এটার ব্যাখ্যা করতে যে হয়রান হয়েছেন কেউ বলেছেন কেয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরসের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মকামে মাহমুদ। ওখানে বিশ্ব নবী বসুন এই নবীর সাথে কারো স্ট্যাটাসের কোনো তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কলেজে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোন নবীরে দেয় নাই আবার বিশ্ব নাই বলতেন নুসির তুবির রবি মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না ভয় এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবীর জন্য ভয় তার কলি যায় ধুকধুকানি শুরু হয়ে যায় ধরেন আমি উনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালো আন ঠিক কিনা উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওই দিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক কিনা কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশিকের ঠান্ডা বাচ্চা থেকে থাকে বিশ্বনবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য বিশ্বনবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে জিমায় পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সব সময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবেন বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পারসন ইন ফ্রন্ট অফ মি বিসাইড মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরআনের ছাত্র হয়ে বাসলেওলা লাভ